আজ আমি তৈরি করব খাস্তা গজা। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, খাস্তা গজা। তো গজার জন্য এখানে নিয়েছি ময়দা, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে এই বাটি মাপ করে এক বাটি আমি ময়দা নিয়েছি। অবশ্যই কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। আর ওজন হিসাবে আড়াইশো গ্রাম ময়দা। তো এখানে আমি দিয়ে দেব কালো জিরে আর দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব বেকিং সোডা। দেখুন, দেখে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে আমি কতটা ব্যবহার করছি। দেখুন, এক চিমটি মতো বেকিং সোডা আর তার একটু বেশি বেকিং পাউডার। বেকিং সোডা বেশি দিলে কিন্তু গজাটা লাল হয়ে যাবে, তো আপনারা এটা দেখে বুঝে নিন আমি কতটা দিলাম। এবার শুকনো উপকরণটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ঘি। এখানে আড়াইশো গ্রাম ময়দার জন্য নিয়ে নেব দু চামচ ঘি। এখানে আমি ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, এই চামচ মাপ করে দু চামচ ঘি নিয়েছি। তো এবার আমি আলতো হাতে এই ময়দাটা খুব সুন্দর করে ময়াম করে নেব। তো ময়াম করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ময়দাটা আমি ঘি দিয়ে ময়াম করে নিয়েছি। আর ময়ামটা যখন করবেন, দেখুন, দেখে নিন, এইভাবে হাত দিয়ে এরকম ম্যাশ করে করেই কিন্তু ময়ামটা করতে হবে। যত ভালো ময়াম হবে তত কিন্তু গজাটা খাস্তা হবে। তো দেখুন কত সুন্দর ময়াম করে নিয়েছি, দেখে নিন। এরকম মুট করে চাপ দিলেই বোঝা যাবে যে ময়ামটা হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। একসঙ্গে কিন্তু কখনোই বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ময়দা মাখাটা নরম হয়ে যাবে। তো আমি ময়দাটা মেখে নিয়ে ফিরে আসছি।
দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। আর দেখুন কেমন রেখেছি, না খুব শক্ত না খুব নরম। এটা কিন্তু আমি রেস্টে ত্রিশ মিনিট রাখবো, আরও একটু নরম হয়ে যাবে, তো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, আমি ঠিক ত্রিশ মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন, ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার নিয়ে নেব একটা চাকি বেলান, আর একটু হাত দিয়ে এরকমভাবে মেখে নেব। এটা কিন্তু লেয়ার দিতে হবে, তার জন্য করব কি, একটা বেলান দিয়ে একটু বেলে নেব। দেখুন, এইভাবে বেলে নিয়েছি। আবার ভাঁজ করব, আবার বেলে নেব। এইভাবে পাটে পাটে দু থেকে তিনবার লেয়ার করে নেব। দেখুন, দু তিনবার আমি লেয়ার করে করে বেলে নিয়েছি। দেখুন কেমন মোটা রেখেছি। লেয়ার না দিলে কিন্তু গজার মধ্যে রসটা ভালোভাবে ঢুকবে না। এবার দেখুন, নিয়েছি একটা ছুরি। এই সাইডগুলো কিন্তু আমি আবার ব্যবহার করব। দেখুন, এরকমভাবে পিস করে করে কেটে নেব। দেখুন, এরকম লম্বা আর এরকম চওড়া করে আমি সব শেপ করে কেটে নেব। তো সবগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, সব একইভাবে আমি পিসগুলো কেটে নিয়েছি। আর দেখুন, এরকম লম্বা রেখেছি আর এরকম মোটা আর চওড়াটা এরকম। এবার আমি ভেজে রসে ফেলব। দেখুন, আগে আমি চিনির শিরাটা রেডি করে নেব। দিয়েছি এখানে এক বাটি চিনি, আর এখানে দিয়ে দেব এক বাটি জল। দিয়ে শিরাটা আমি রেডি করে নেব। দেখুন, চিনির রসটা ফুটে গেছে। এখানে দিয়ে দেব দুটো থেতো করা এলাচ।
আর অন্যদিকে দেখুন, গজাগুলো ভাজবার জন্য একটা কড়া বসিয়েছি। কড়াটা গরম হতে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল দিয়ে গজাগুলো ভাজছি, আপনারা চাইলে ঘি আর রিফাইন তেল মিশিয়েও কিন্তু গজাটা ভাজতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, গজাগুলো ভাজবার জন্য আমি যে তেল বসিয়েছিলাম তেলটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসের জোরটা লোতে করে দেব। এই গজা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে উপরটা লাল হয়ে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এবার আমি লো ফ্লেম করে দিয়েছি। এবার একে একে গজাগুলো দিয়ে দেব। একসঙ্গে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেব। দেখুন, চিনিটা পুরো গলে গেছে আর শিরা এরকম হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেব অল্প একটু ফুড কালার। এটা কিন্তু অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেখুন, চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এখানে কিন্তু একটা দুটার কোনো ব্যাপার নেই। দেখুন, এরকম একটু হালকা চিটচিটে ভাব হলেই গ্যাসটা আমি অফ করে দেব। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখুন, গজাটা এইভাবে নেড়ে নেড়ে কিন্তু ভাজতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে আর লাল লাল ভাবও কিন্তু চলে এসেছে। এইভাবে নেড়ে নেড়ে আমি পুরো লাল করে ভেজে নেব। দেখুন, চিনি শিরা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, গজাগুলো আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। এবার আমি তুলে নেব। আর দেখুন, গজাগুলো গরম থাকতে থাকতে এই যে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর একইভাবে বাকি গজাগুলো ভেজে আবারও চিনি শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন, বাকি গজাগুলো ভেজে আমি চিনি শিরায় দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। তো চার ঘন্টা পরে আমি ফিরে আসছি।
দেখুন, তিন ঘন্টা পরে আমি চিনির শিরার থেকে গজাগুলো তুলে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আপনারাও বাড়িতে এইভাবে গজা তৈরি করুন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।